ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে সব শ্রেণীর মানুষকে বর্ণবাদের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানানো হয়েছে। শনিবার সেন্ট্রাল লন্ডনের রাসেল স্কোয়ার থেকে শুরু হওয়া বর্ণবাদ বিরোধী র্যালি থেকে এই আহ্বান জানানো হয়। র্যালিটি রাসেল স্কোয়ার থেকে শুরু হয়ে শেষ হয় ট্রাফালগার স্কোয়ারে এসে। র্যালিতে বিপুল সংখ্যক সংগঠনের সদস্যরা যোগ দেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ।
ভিক্টোরিয়া পা দিয়ে হাঁটতে পারেন না, তবুও লন্ডনের বাহিরের পঞ্চাশ মাইল দূরের শহর কেমব্রিজ থেকে এসেছেন শান্তির এই মিছিলে।
I'm out here because I welcome refugees and I believe all people are beautiful. Um, all people are human and their lives matter. And I want to come out and say that today, loud and clear in the face of Tommy Robinson and all his far right thugs.
শুধু ভিক্টোরিয়া নন, তার মতো অনেকে এসেছেন বর্ণবাদ বিরোধী এই সমাবেশে। ধর্ম, বর্ণ, মতের ঊর্ধ্বে উঠে সকলে রাস্তায় নেমে এসেছেন ব্রিটেনের উগ্র ডানপন্থী রাজনৈতিক টমি রবিনসনকে প্রতিহত করতে।
তাদের বিরুদ্ধে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কমিউনিটি কোয়ালিশন, কমিউনিটি কোহিশন এবং ট্রাঙ্কুইলিটির পক্ষে আজকের এই সমাবেশ।
বর্ণবাদ বিরোধী কাজ করতে যাচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে আসছি।
যেটা মুসলমানদের করার কথা ছিল সেটা আজকে বিধর্মীরা করতেছে, যেখানে আমরা শতকরা নব্বই পার্সেন্ট লোক হওয়ার কথা মুসলমানরা, কিন্তু আমাদের ভাইয়েরা আসে না।
সব ধরনের মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং শান্তিপূর্ণভাবে বিশাল র্যালি এখানে হয়েছে। আমরা সবাই চাই লন্ডনে শান্তি চাই।
ইউকে হলো পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ দেশ এবং এখানে বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন মতের মানুষের অবস্থান। এখানে কোনো ধরনের বিষ বাষ্প ছড়ানো মোটেই কাম্য হবে না। এই এই বিশাল সমাবেশ থেকে ফিলিস্তিনের ইস্যুটিও কিন্তু উঠে এসেছে। হাজার হাজার কিন্তু মানুষ কিন্তু ফিলিস্তিনের পতাকা নিয়ে ফ্রি ফ্রি প্যালেস্তাইনের পক্ষে মিছিল দিচ্ছেন।
Yeah, I am working for Palestine. I am student here and I will come back in the Turkey. But uh, I really uh, stand to like for Palestine.
To stand for unity of the people and not division. The far right and the fascists represent division and a divided society, and uh, that's not the way forward. We need to unify and we need to stop blaming the victims.
We're opposed to any form of fascism, any form of uh, hate, hatred, and that includes, of course, the fascist Tommy Robinson as well. And we stand everything, uh, we stand against everything that he and his fascist movement stands for.
তবে সাম্প্রতিককালে ব্রিটেনে বর্ণবাদ ও ইসলামফোবিয়া বৃদ্ধি পেয়েছে আশঙ্কাজনকভাবে, আর তাতে বাংলাদেশিদের আরও বেশি সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন বর্ণবাদ বিরোধী নেতা জালালউদ্দিন রাজন।
বর্ণবাদীদের বিরোধিতা করার জন্য আজকে আমরা এই ডেমনস্ট্রেশনে এসেছি। আমাদেরকে আবার জাগ্রত হতে হবে। বর্ণবাদীরা আবার আমাদের ধাক্কা দিতে চায়। আমরা সবাই সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে বর্ণবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে।
আসলে আজকের ডেমনস্ট্রেশনে আমি দেখতে পাচ্ছি যে আমাদের কমিউনিটির বিশেষ করে ইয়াঙ্গার জেনারেশনের তেমন লোকজন নেই এবং আমাদের প্রশ্ন হলো কেন?
অনেকে মনে করছেন এই রিফিউজি এবং মাইগ্রেন্ট ইস্যু নিয়ে নাইজেল ফারাজ এবং টমি রবিনসনের এই বক্তব্য সবচেয়ে বেশি আঘাত হেনেছে শান্তিপ্রিয় মানুষের। তাই এখানে হাজার হাজার ইমিগ্রেন্টদের সাথে, রিফিউজির সাথে, বর্ণবাদী বিরোধী এই দেশের শান্তিপ্রিয় মানুষ কিন্তু এখানে সমবেত হয়েছেন। Faisal Mahmud, Channel S News, London.